হিন্দু মানে আপনি বলুন, আপনি ছিলেন, আপনি বলুন, হিন্দু বলে মেরেছে, বলুন। কাল রাতে আমাকে বলেছেন, হিন্দু বলে মেরেছে, হিন্দু বলে মেরেছে, বলুন, বলুন আপনি।
কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় যারা নিরীহ প্রাণ কেড়ে নিল, আমরা সেই ঘটনার তীব্র নিন্দা জানাই। তবে এই হামলার পর যে মানবতা জেগে উঠেছিল, তা ছিল কাশ্মীরি সাধারণ মানুষের মধ্যে। তারাই জাতিভাবে ঝাঁপিয়ে পড়ে আহত পর্যটকদের উদ্ধার ও সাহায্য করেছেন। তারাই এই বর্বর ঘটনার বিরুদ্ধে সরব হয়েছেন, তীব্র প্রতিবাদ জানিয়েছেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই দুঃখজনক ঘটনার মাঝে কিছু রাজনৈতিক ব্যক্তি, বিশেষ করে শুভেন্দু অধিকারীর মতো নেতা, নিহতের স্ত্রীর কান্নাকে ব্যবহার করছেন রাজনৈতিক মঞ্চ বানাতে। হিন্দু বলে মেরেছে, এই ধরনের উস্কানিমূলক মন্তব্যে আপনি কি বোঝাতে চাইছেন, শুভেন্দু অধিকারী? একদিকে ধর্মীয় পরিচয়কে ঘৃণার অস্ত্র বানিয়ে সন্ত্রাসীরা মানুষ হত্যা করছে, আর অন্যদিকে সেই পরিচয়কে পুঁজি করে রাজনৈতিক ফায়দা তুলছে কিছু মুখোশধারী রাজনৈতিক ব্যক্তিবর্গ। এদের একজন বন্দুক ধরে, আর একজন মাইক। তফাৎ কেবল মাধ্যমের, মানসিকতা কিন্তু দুজনের একই। মানুষ আজ অমানুষে পরিণত হচ্ছে। ধর্ম, রক্ত আর কান্নার রাজনীতি বন্ধ করা হোক। এই মৃত্যু আর ভেদাভেদের রাজনীতির বিরুদ্ধে আমাদের একসাথে রুখে দাঁড়াতেই হবে। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসবাদী আক্রমণের তীব্র নিন্দা ও ধিক্কার। Barak Regional News-এর পক্ষ থেকে তাদের উদ্দেশ্যে একটি বিশেষ বার্তা, যারা এই মর্মান্তিক ঘটনাকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা তুলতে মরিয়া হয়ে উঠেছে। প্রথমেই আমরা দেখে নেব একটি বিশেষ ভিডিও, তারপর সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে কিছু আলোচনা করব।
হিন্দু মানে আপনি বলুন, আপনি ছিলেন, আপনি বলুন, হিন্দু বলে মেরেছে, বলুন। কাল রাতে আমাকে বলেছেন, হিন্দু বলে মেরেছে, হিন্দু বলে মেরেছে, বলুন, বলুন আপনি।
মুসলিম, আপনি কি কালমা পড়তে জানেন?
হ্যাঁ।
না, জানি না।
বলুন, এদের বলুন, সেকুলার নেতাদের বলুন।
বাচ্চাটাকে, বাচ্চাটাকে মেরে দিল।
ওর দায়িত্ব আমার, ওর দায়িত্ব আমার।
স্যার, কে কে হিন্দু? কালমা পড়ুন। কি আঙ্কেল বলুন, কালমা পড়ুন, কালমা পড়তে জানেন? পুরো এখানে শুট আউট করে দিল।
হিন্দু মেরেছে, সেকুলারিজম করতে এসছে এখানে।
শুধু বাচ্চাটা।
সেকুলারিজম।
মেরে দিল, হিন্দু বলে মেরে দিল স্যার। শুধু হিন্দু বলে মেরে দিল। তারপরে বলছে হিন্দু বলে মেরেছে। স্যার, মোদিকে গিয়ে বলো, মোদিকে গিয়ে জিজ্ঞেস করো।
ও পরে ফোন করছে, ওখানে রয়েছে।
স্যার।
ছাড়বো না।
স্যার, আমার আরেকটা।
ছাড়বো না।
আপনি ছাড়বেন।
হিসাব হবে।
হিসাব আমার এটা চাই। আমার কেউ নেই, আমার এই বাচ্চা আছে।
আমি
मैं ये बैग गुम गया था।
কাশ্মীরের পেহেলগামে ঘটে যাওয়া বর্বর সন্ত্রাসবাদী হামলায় যেভাবে নিরীহ মানুষ প্রাণ হারিয়েছেন, তা অত্যন্ত মর্মান্তিক ও দুঃখজনক। Barak Regional News-এর পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানাই। আমরা শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। এই ধরনের নৃশংস নৃশংস ঘটনার পুনরাবৃত্তি যেন না ঘটে, তার জন্য আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি যে অবিলম্বে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হোক। যেখানে নিরাপত্তা থাকা উচিত ছিল, সেখানে এমন চরম অব্যবস্থাপনা এবং গাফিলতি অনুচিত ও অমার্জনীয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই মানবিক ট্র্যাজেডিকে কেন্দ্র করে একটি নির্দিষ্ট শ্রেণীর রাজনৈতিক ফায়দা তোলার খেলায় মেতেছে। যারা মানুষের কান্না ও রক্তকে পুঁজি করে নিজেদের আখের গোছাতে চায়, তারা সন্ত্রাসবাদীদের চেয়ে কম নয়। তারা একই ঘাটের জল। তাদের উদ্দেশ্যে আমরা বলি, মানুষের দুঃখ নিয়ে রাজনীতি নয়, মানুষের পাশে দাঁড়াও, মানুষের জন্য কাজ করো, তবেই সত্যিকারের নেতৃত্ব জন্ম নেয়। অর্থাৎ কাশ্মীরের পেহেলগামে যে অত্যন্ত মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে, দুর্ঘটনা নয়, এটি সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছে, সেটা অত্যন্ত দুঃখজনক এবং সেটা কোনোভাবে একটা ঘৃণিত কাজ। এই ঘটনার পর ভারতের হিন্দু, মুসলিম সব সম্প্রদায়ের মানুষ এটাকে ধিক্কার এবং নিন্দা জানাচ্ছেন এবং যারা এই কাণ্ডটি ঘটিয়েছে তাদের কঠোর শাস্তির দাবি করছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এখনই আমরা যে ভিডিওতে দেখতে পেলাম, সেই ঘটনাকে ব্যবহার করে পশ্চিমবঙ্গের বিরোধী নেতা শুভেন্দু অধিকারী যেভাবে রাজনৈতিক ফায়দা তুলতে মরিয়া হয়ে উঠেছেন, সেটা অত্যন্ত দুঃখজনক। মানুষের এই দুঃখ কষ্টকে ব্যবহার করে উনি যে নিজের আখের গুছাতে ব্যস্ত হয়ে পড়েছেন, তা রাজনীতির কোনো অঙ্গই হতে পারে না। রাজনীতি এমন নয়, মানুষের দুঃখকে পুঁজি করে আপনি আপনার রাজনৈতিক মঞ্চ সাজাবেন, সেটা কোনোভাবেই মেনে নেবে না ভারতের জনগণ। অর্থাৎ আমরা সবাই জানি কাশ্মীর একটি অশান্ত এলাকা, সেখানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। কাশ্মীরের যেখানে প্রতি 20 মিটার পর পর নিরাপত্তার চাদরে মোড়া থাকে, সিআরপিএফ, সামরিক বাহিনী, আধা সামরিক বাহিনী যেখানে পুরো কাশ্মীরকে ঘিরে থাকে, সেখানে পেহেলগামে যে পর্যটন স্থলে প্রায় 4 থেকে 5 থেকে 6 হাজার মানুষের জনসমাগম হয়েছিল, সেখানের আশেপাশে কোনো নিরাপত্তা রক্ষী নেই। নিরাপত্তা না থাকার কারণে এই সন্ত্রাসবাদীরা সহজভাবে সেখানে এসে আমাদের ভারতীয়দের এভাবে গুলি করে মেরে চলে গেল। সেটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। এটার জন্য আমরা অবশ্যই সরকারের কাছে জবাব চাওয়া উচিত। কেন সরকার আমাদের পর্যটন ভাইদেরকে, ভাই বোনদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে? সেটা একটা জাতীয় নিরাপত্তা গাফিলতি। সে নিরাপত্তা গাফিলতির জন্য আজ এমন ঘটনা দেখতে হলো ভারতবাসীকে।
এই ঘটনার পর পুরো কাশ্মীর এলাকা, কাশ্মীরের মানুষ রাস্তায় বেরিয়ে পড়ে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছেন এবং কাশ্মীর, সরি, পাকিস্তান মুর্দাবাদ স্লোগান দিয়ে মুখরিত করে তারা এই ঘটনার সঠিক তদন্ত দাবি করছেন এবং যারা এই কাণ্ডটি ঘটিয়েছে তাদেরকে কঠোর শাস্তির দাবি করছেন কাশ্মীরের জনগণ। সেই সঙ্গে পুরো ভারতের হিন্দু মুসলিম উভয় পক্ষের মানুষ এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে ভবিষ্যতে যেন এরকম ঘটনা না ঘটে তার জন্য তীব্র নিন্দা জানিয়ে সরকারের প্রতি কঠোর পদক্ষেপ গ্রহণের আর্জি জানিয়েছেন। সো সেখানে কিছু রাজনৈতিক ব্যক্তিবর্গ এই ঘটনাকে মৃতের পরিবারের সদস্যদের ব্যবহার করে যেভাবে রাজনৈতিক ফায়দা তুলতে মরিয়া হয়ে উঠেছেন, সেটা অত্যন্ত দুঃখের বিষয়। এমন রাজনীতি ভারতে আমাদের ভারতীয় রাজনীতিকদের কাছ থেকে আশা করা যায় না। কিভাবে উনি বলছেন, দেখুন, হিন্দু নাম জেনে মেরেছে, হিন্দু মেরেছে, সেখানে তো সেই আমার হিন্দু ভাইদেরকে, হিন্দু ভাই বোন, তাদেরকে বাঁচাতে গিয়ে একজন মুসলিম মানুষও, আদিল হোসেন শাহ, উনিও নিজেই সন্ত্রাসীদের হাতে নিহত হয়েছেন। উনি সন্ত্রাসীদের বারবার প্রশ্ন করছিলেন, আপনারা কেন এই নিরীহ মানুষদেরকে হত্যা করছেন? এরা পর্যটক, অর্থাৎ আমাদের আত্মীয়, অর্থাৎ আমাদের <clears throat> নিজের মানুষ, তাদের জন্যই আমরা সেখানে উপার্জন করতে পারছি, আপনারা কেন তাদেরকে মারছেন? সেই ঘটনা শোনার পর উনি যখন সন্ত্রাসীদের কাছ থেকে বন্দুক কেড়ে নিতে চেয়েছিলেন, তখন তাকেও গুলি করে মেরে ফেলা হয়েছে। তো এখানেই আমরা বলতে পারি, এটা কোনো ধর্মীয় কোনো বিষয় নয়, এটা সন্ত্রাসবাদী আক্রমণ। এরা সন্ত্রাসবাদী আক্রমণ। <clears throat> যদি এভাবে ধর্ম বেছে বেছে মারতো, তাহলে তো এই আদিল হোসেন শাহ এই পর্যটকদের সাহায্য করার কথা নয়, তারও মৃত্যু বরণ করার কথা নয়। কিন্তু এইভাবে মৃতের পরিবারকে ব্যবহার করে যেভাবে রাজনৈতিক ফায়দা তুলতে একটি বিশেষ দলের নেতারা মরিয়া হয়ে উঠেছেন, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা বলতে চাই, মানুষদের রক্ত নিয়ে আপনারা রাজনীতি করবেন না। এই দুঃখের সময় মানুষদের পাশে দাঁড়ান, ওদেরকে সাহায্য করুন। কিন্তু তা না করে আপনি যেভাবে একটা মৃতের পরিবারকে ব্যবহার করে আপনি রাজনৈতিক ফায়দা তুলতে মরিয়া হয়ে উঠেছেন, তা কোনোভাবেই, কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। মানুষ সব জানে, মানুষ সব বুঝে। আজ যদি আমরা একে অপরকে দোষারোপ করতে ব্যস্ত হই, তাহলে কাল আমরা সবাই হেরে যাব। আজ দরকার ঐক্যবদ্ধভাবে দাঁড়ানো সন্ত্রাসের বিরুদ্ধে ও মানবিকতার বিরুদ্ধে। যারা এই মৃত্যু মিছিলকে রাজনৈতিক ফায়দার সিঁড়ি বানাচ্ছেন, তারা জেনে রাখুন, মানুষ সব দেখে, মানুষ সব বুঝে। আজ নয়, কাল নয়, কিন্তু একদিন এই মিথ্যা মুখোশ খুলেই পড়বে। তাই বলছি, মানুষের দুঃখকে পুঁজি করে নয়, মানুষের জন্য কাজ করে দেখাও, তবেই সত্যিকারের নেতৃত্ব তৈরি হয়।
যখন একের পর এক নিরীহ প্রাণ ঝরে পড়ছে, তখন শোক প্রকাশ করা, পাশে দাঁড়ানো, এটাই আমাদের কর্তব্য। কিন্তু কিছু মানুষ সেই রক্তাক্ত মাটিকে ব্যবহার করে নিজেদের স্বার্থসিদ্ধির মঞ্চ হিসেবে তারা ভুলে যায় রাজনীতি করার অনেক পথ আছে, কিন্তু মানুষের কান্না, মানুষের মৃত্যু সেই পথ নয়। অর্থাৎ মানুষের কান্না, মানুষের মৃত্যুকে ব্যবহার করে আপনি আপনার রাজনৈতিক মঞ্চ তৈরি করার চেষ্টা করবেন না, মানুষ সব বুঝে। আমরা এখন দেখে নেব সেই কাশ্মীরের সেই সন্ত্রাসবাদী আক্রমণের পর কিভাবে সেই কাশ্মীরিরা সেই পর্যটকদের সাহায্য করতে মরিয়া হয়ে উঠেছিলেন, তার কিছু ক্লিপ আমরা এখন দেখব।
हाँ, इसमें कैश था, आईफोन
आईफोन भी था।
आईफोन था, कैश था।
लेकिन ये भैया ने हमको ऊपर लेके गया, यही भैया ने फिर से जाके इसको लेके आया।
जाके लेके
इनका जो सामान था, सामान पूरा है,
सामान था, इंटैक्ट।
सामान पूरा है। बहुत बहुत शुक्रिया, बहुत बहुत शुक्रिया, बहुत बहुत।
ওনার ব্যাগ হারিয়ে গিয়েছিল, সেই ব্যাগটা খুঁজে বের করে দিয়েছিলেন সেই কাশ্মীরি কাশ্মীরিরা।
Thank you so much.
এখন আমরা দেখতে পাচ্ছি একজন আহত পর্যটককে কিভাবে নিজের কাঁধে করে সেফ জায়গায় নিয়ে যাচ্ছেন একজন কাশ্মীরি, কিন্তু সেই দিকে নজর না রেখে কিভাবে কাশ্মীরিদেরকে দোষারোপ করা যায় সেই নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে একটি বিশেষ দলের রাজনৈতিক ব্যক্তিবর্গরা।
হিন্দু বলে আপনি বলুন, আপনি ছিলেন।
এখানে দেখতে পাচ্ছেন শুভেন্দু অধিকারী কিভাবে একটা মৃতের পরিবারকে ব্যবহার করে নিজের রাজনৈতিক ফায়দা তুলতে মরিয়া হয়ে উঠেছে।
আপনি কি কালমা পড়তে
আমরা ওনাকে অনুরোধ করব, এটা রাজনীতির, এখন রাজনীতির সময় নয়, এখন পাশে এই দুঃখিত মানুষের পাশে দাঁড়ানোই আমাদের কর্তব্য। কিন্তু সেটা না করে উনি সেই মৃতের পরিবারকে ব্যবহার করে কিভাবে রাজনৈতিক ফায়দা তোলা যায় সেটা নিয়েই ব্যস্ত হয়ে পড়েছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এসছে এখানে।
তো আমরা সবার কাছে অনুরোধ করব, এখন সময় নয় যে আমরা কাকে দোষারোপ করব। আমরা সবাই দোষী, আমরা সবাই দোষী, কেননা আমাদের এই নিরাপত্তাজনিত গাফিলতির কারণেই আমাদের এমন দিন দেখতে হয়েছে। প্রায় 30 থেকে 34 জন মানুষকে হত্যা করে পালিয়ে গেল সেই সন্ত্রাসীরা, কিন্তু আমাদের নিরাপত্তা
ছাড়বো না। ছাড়বো না। হিসাব হবে।
আমার কেউ নেই,
অভাবের কারণে এমন ঘটনা করতে পেরেছে। সেই জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে এমন কাপুরুষজনিত ঘটনা আমরা এর তীব্র ধিক্কার জানাই।
आईफोन था, कैश था।